আজকে একদম একটা খাঁটি গ্রাম বাংলার ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখতে থাকুন, আমি কিন্তু একদমই জংলাতে চলে এসেছি। আর জংলার মধ্যে জংলা কচুর ছড়ি বলে ছড়া খুঁজে চলে আসছি। তো দেখি কতটুক সংরক্ষণ করতে পারি। আর এখানে কিন্তু এটা ইয়ে হইতেছে, লাজমতি গাছ বলে, তো ওটা আমি একটু সোয়াইতাছি আর লজ্জায় কিন্তু ওরা পালিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগবে। তো এখন কিন্তু আমি আগে প্রতিদিন ভিডিও দিতাম, এখন প্রতিদিন ভিডিও দিতে পারি না কর্মব্যস্ততার কারণে, বিভিন্ন সমস্যার কারণে, তো কিছু মনে করবেন না। কচু গাছটা যেটা, এটা কিন্তু শুকিয়ে গেছে, এখন কিন্তু কচু গাছ পাওয়া যায় না। আর এটা নিচে কিন্তু ছড়াটা রয়েছে, ছড়াটা দিয়ে কিন্তু আমাদের দিকে ডাউল রান্না করে, খেতে ভীষণ স্বাদ। এটা একদম সবারই আমাদের গ্রাম বাংলার প্রিয় একটা রেসিপি। সচরাচর এটা এখন পাওয়া যায় না, সবাই পরিশ্রম করে খেতে পারে না। এই আইটেমটা করতে খুবই পরিশ্রম লাগে। তো অনেক দিন যাবৎ ইচ্ছে করতেছে, যার কারণে পরিশ্রম হলেও আমি এটা করব। আর দেখেন খুঁজে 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 কিন্তু আলহামদুলিল্লাহ আমি এগুলো জোগাড় করছি। তো এগুলো এখন একটি ভালো করে এই যে আমি বেছে নিব, বাছার পরে এটা ভালো করে ভিজিয়ে রাখা 2 ঘন্টা ধুয়ে তারপর এটা সিদ্ধ করতে হবে। তো ছড়িগুলো উঠাতে গিয়েছিলাম 3টার দিকে, প্রায় এখন মাগরিবের সময় কাছায় গেছে, উঠিয়ে বাসায় নিয়ে আসলাম। তো অফ ক্যামেরা আমি এগুলো কুটে বেছে এখন সিদ্ধ বসাইছি। তো দেখেন দুই চুলার মধ্যে গ্যাসের মধ্যে সিদ্ধ বসাইছি। তো এইটা কিন্তু সিদ্ধ হইতে প্রায় 2 ঘন্টা সময় লাগবে, চুলার আঁচ মিডিয়াম আছে। তো দুনো পাতিলেই কিন্তু ছড়িয়ে দেওয়া। এগুলো রেসিপি তৈরি করা কিন্তু অনেকটা কষ্ট। তো আমি কিন্তু এগুলো আমি বেসিংয়ের মধ্যে ধুইছি, বেসিংয়ের মধ্যে ধোয়ার পরে এখন বেসিংটা একটু পরিষ্কার করে নিতেছি ধুয়ে মুছে। আর সাথে আমার হাতটাও ধুইতেছি, হালকা হালকা চুলকাইতেছে, কারণ পরিশ্রমটা কিন্তু অলরেডি অনেক হয়ে গেছে, যার কারণে আমি এটা পরিষ্কার করে নিতেছি। তো অফ ক্যামেরায় বেছে নিলাম, বাছাটার আপনাদের মাঝে শেয়ার করলাম না, কারণ একা তো ভিডিও করি। তো এখন আমি এগুলো বেটে নিব সবগুলো, সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি।
তো আলহামদুলিল্লাহ দেখেন এক হাতে বাড়তেছি, এগুলো কিন্তু অনেকটা আঠালো, একদম ফ্রেশ করব, কারণ যেহেতু এটা সরির ডাউল রান্না করব। আর এরকম জংলা কচুর উঠানো সরি দিয়ে কে কে ডাউল রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন কার এই রেসিপিটা পছন্দ। আর এই ডাউলটা কিন্তু রান্না করব যে অনেকগুলো টক লাগবে আর কিংবা লাগবে খাড়ার হোস, তো সব কিছু দিয়ে একদম স্পেশাল একটি রেসিপি তৈরি করব। তো আমি কিন্তু এগুলো ভালো করে দেখেনি, সবগুলো ছড়া কিন্তু আমি বেটে নিব এক এক করে। একটু কষ্ট হবে, তারপরও কিছু করার নেই, কারণ খেতেও কিন্তু ভীষণ স্বাদ, অনেকদিন পরে খাবারটা খাবো। তো আমি সেটা রেডি করে নিতেছি আলহামদুলিল্লাহ। খুবই স্বাদের একটা রেসিপি। তো এখানে দেখেন মাছগুলো আমি কাটা বেছে নিতেছি, কারণ কাটা থাকলে কিন্তু এই ডাল খাওয়া যাবে না, একদম নিখুঁত করে বাছতে হবে। নিলাম রুই মাছের লেজ, মাথা, তারপর পিস, পেটের শাক, সব কিছু মিলিয়ে অনেকগুলো মাছ লাগবে। অল্প মাছ দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, সেজন্য এখানে কিন্তু অনেকগুলো মাছই আমি এক এক করে সেই বিন্দু বিন্দু ছোট ছোট কাটা সবগুলোই বেছে নেব, কারণ এই ডাউলের মধ্যে এক ফোঁটা কাটা থাকলে এটা কিন্তু খেতে অনেকটা কষ্ট হয়ে যাবে, কারণ প্রচুর গাঢ় থাকবে, এটা বোঝা যাবে না, পরে কিন্তু সমস্যা হয়ে যাবে। যার কারণে আমি এটা একটু নিখুঁত করে হাতে সময় নিয়ে বেছে নিতেছি। তো যারা গ্রাম বাংলার লোক আছেন তারা তো অবশ্যই এরকম রেসিপি করে খান বা মাচাচিরা করে খায়, জানা থাকে। কিন্তু শহরের কিংবা দেশের বাইরের আপুরা হয়তো জানে না যে এরকম রেসিপি খাওয়া যায়, তাই আপনাদের মাঝে শেয়ার করে নিয়ে আসলাম। খুবই স্বাদের একটি রেসিপি, মানে আমাদের একদম প্রিয়। তো আমার কিন্তু অফ ক্যামেরা সব বাটা মাছের কাটা বাছা শেষ, এখন কিন্তু চুলায় বসিয়ে দিলাম। তো অলরেডি বলক এসে পড়ছে, এটা কিন্তু একদম গাঢ় হবে দুনো পাতিলেরটাই, অনেক বড় পাতিল লাগবে, তাই দুই পাতিলে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তো পরিবেশনটা দেখাইতে পারি নাই, ভিডিওটা লং হয়ে গেছিলো। আজকে দুপুরের খাবার ছড়ির ডাউল আর হলো কালিজিরার ভর্তা, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করে নিয়ে আসলাম। কারণ গরম ভাত দিয়ে কিন্তু কালিজিরার ভর্তা খেতে অনেক স্বাদ, আর সেই সাথে থাকবে ছড়ির ডাউল। এটার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, জিরা সব কিছু দিয়ে মশলা কষিয়ে কাটা বাছা মাছগুলো দিলাম। মাছটা কষিয়ে তারপর ছড়িটা না বাটা ছড়িটা আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর এটা আমি পাতলা করে গুলে নিয়েছি। আর সেইগুলা ডোটাই কষানো মশলার মধ্যে দিয়ে দিছি। আর এখন প্রায় হাফ কেজির মতো তেঁতুল, কাঁচা তেঁতুল সিদ্ধ করে রসটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব কিছু একটু লেবুর রস, কারণ আমার কাছে মনে হয়েছে টকটা একটু কম হয়েছে, তাই একটা লেবু আমি রস করে দিয়ে দিব। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করে নিয়ে আসলাম। তা আলহামদুলিল্লাহ দেখেন মাশাল্লাহ, এটা কিন্তু অনেকটা সময় লাগবে, রান্নাটা কিন্তু সাধারণ কথা না। তো আমার অফ ক্যামেরায় কিন্তু পরে আমার সরি রান্না শেষ। এখন আমি বসিয়ে দিলাম ওই যে কালো জিরার ভর্তা। তো আমি এখানে 3টা মরিচ ভেজে নিলাম। এভাবে কালি জিরার ভর্তা বানাইলে খেতে কিন্তু ভীষণ স্বাদ, অনেকটা ভালো লাগে। তো এখন সুন্দর করে আমি রসুনগুলো ভালো করে ভেজে নিব। তো আমার রসুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো কালি জিরার ভর্তায় কিন্তু রসুন দিলে খেতে অনেকটা ভালো লাগে। আর যাদের এই শীতকালে বিশেষ করে আমি কালিজিরার ভর্তাটা প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি, কারণ আমার নিজেরও কিন্তু অনেকটা ঠান্ডা লেগে যায়, যার কারণে আমার খেতে ভালো লাগে। তো এখানে কিন্তু সুন্দর করে আমি মরিচ ভেজে নিলাম, রসুন ভেজে নিলাম, এখন পেঁয়াজ ভেজে নিতেছি। কালিজিরার ভর্তায় সব কিছু ভেজে দিলে খেতে স্বাদ বেশি হয়। আর আমি একটু তেল দিয়ে ভাজি, অনেকে কিন্তু আনা তেলে ভাজে, ওইটা একটু তিতো ভাব আসে, তো তেতো লাগলে খেতে পারবো না। আর এইভাবে যদি তেলের মধ্যে সব কিছু ভেজে নেন তাহলে একটু তিতাও লাগে না, আর স্বাদও কিন্তু ভীষণ লাগে। আর এখন দেখেন আমি সুন্দর করে কালি জিরাগুলো ভেজে নিতেছি তেলের মধ্যে। তেলের মধ্যে ভেজে তারপর আমি সুন্দর করে ভর্তাটা তৈরি করব। তো এটা চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম, খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই কিন্তু আমি অল্প আছে তারপর আমি এটা ব্যবস্থা করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ কতটা স্বাদ হইতাছে। এই যে মরিচ, রসুন, পেঁয়াজ, তারপর কালিজিরা আমার ভাজা হয়ে গেছে। এখন ভর্তা বানানোর পালা। তো আমি এখন ভর্তা বানিয়ে নিব। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা, প্রাণঢালা শুভেচ্ছা। যারা পুরান বন্ধুগণ এই পর্যন্ত আমাকে সাহায্য করে আমার চ্যানেলে সময় দিয়ে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন আমাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যারা নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর আইডিটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন চলে গেলে আপনাদের সময় মতো আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন।
তো দেখেন আমি কিন্তু এখানে সুন্দর করে কালো জিরাটা বেটে নিতেছি। প্রথমে মরিচটা বেটে নিলাম। আর এটা কিন্তু একদমই ফ্রেশ করে বাটতে হয়, কারণ এই ভর্তাটা কোনো পানি দেওয়া যাবে না, একদম ফ্রেশ করে বেটে তারপর একটু সরিষার তেল দিয়ে মেখে নিব, খেতে ভীষণ স্বাদ হয়। তো এইরকমভাবে কে কে পছন্দ করেন কালিজিরার ভর্তা খেতে কিংবা জংলা কচুর ছড়া দিয়ে ডাউল রান্না কিংবা টক তরকারি খেতে অবশ্যই কমেন্ট করবেন। বিথি রান্নাঘরের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। দেখেন আমাদের দিকে গ্রামের মানুষ শিয়ালের ডাক একটু ফলো করলে শুনতে পারবেন। প্রচণ্ড শিয়াল ডাকে, আমি একটু অফ থাকি, আপনারা একটু ডাকটা শুনেন। এখন কিন্তু প্রায় মাগরিবের টাইম হয়েছে, তারপরে এরকম শিয়ালের ডাক, রাতে হলে থাকাই জানা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটার সামান্য একটু আছে, আপনারা শিয়ালের ডাকটা শুনতে থাকেন, তাই আমি একটু ভয়েসটা অফ করে নিলাম। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।